শিয়ালদহ আদালত চত্বরে শনিবার সকাল থেকেই কঠোর নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে। পরপর ব্যারিকেড বসানো হয়েছে আদালত চত্বরে। আদালতে প্রবেশের মুখে রাস্তা থেকেই ব্যারিকেড করে দেওয়া হয়েছে। দুপুরে আরজিকর মামলার রায় ঘোষণা করা হবে, তার জন্য আদালত চত্বরে ভিড় করতে থাকেন অনেকেই। সেই কারণেই আগেভাগেই এই নিরাপত্তার আটোসাটো বেষ্টনী। গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার রায় ঘোষণা করতে চলেছে শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস। শনিবার দুপুর আড়াইটে নাগাদ তাঁর এজলাস বসার কথা। এই ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ারকেই একমাত্র অভিযুক্ত বলে চার্জশিটে উল্লেখ করেছে তদন্তকারী সংস্থা সিবিআই। তিনি এখন প্রেসিডেন্সি জেলে রয়েছেন। অভিযুক্তকে শনিবার আদালতে নিয়ে যাওয়া হবে। তখন আদালত চত্বরের নিরাপত্তা আরও বাড়িয়ে দেওয়া হবে বলে অনুমান করা হচ্ছে। আরজিকর মামলার শুনানি চলাকালীন অভিযুক্তকে নিয়ে শিয়ালদহ আদালতে যাতায়াতের সময় একাধিকবার পুলিশের ভ্যান বাধার মুখে পড়েছিল। প্রিজন ভ্যান থেকে চিৎকার করতেও শোনা গিয়েছিল অভিযুক্তকে। তিনি দাবি করেছিলেন তিনি নির্দোষ এবং তাকে ফাঁসানো হয়েছে। আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার হল থেকে গত নয়ই আগস্ট উদ্ধার করা হয়েছিল চিকিৎসক তরুণীর মৃতদেহ। তার পরের দিনই কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে। তাকে হাসপাতালের সিসিটিভি ফুটেজেও দেখা গিয়েছে। পুলিশের হাত থেকে এই ঘটনার তদন্তভার যায় সিবিআই এর হাতে। কেন্দ্রীয় সংস্থা চার্জশিটে জানায়, সিভিকই এই ঘটনার একমাত্র অভিযুক্ত। তবে নির্যাতিতার বাবা মা সেই তত্ত্ব মানতে নারাজ। ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছেন বলে তাদের সন্দেহ। আদালতে তারা জানিয়েছেন, একজনের পক্ষে এই কাণ্ড ঘটানো সম্ভব নয়। সিবিআই আরও নিখুঁত এবং বিস্তারিত তদন্ত করবে। তদন্তকারী সংস্থা অবশ্য আদালতে অভিযুক্তের সর্বোচ্চ শাস্তির আবেদন জানিয়েছে। ব্যুরো রিপোর্ট, আপনার নিউজ।